গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলায় উঠে মেয়েটার স্কুল ছিল, গেছিলো সকালবেলায়, চলে এসছে। আর আমি রান্না বান্না এখনও হচ্ছে। আজকে একটু স্পেশাল মেনু ফ্রাইড রাইস আর মাংস করছি, দেখাই। ফ্রাইড রাইস আর আলু দিয়ে হবে। এই যে ভাত বেড়ে নিয়েছি, মেয়েটা ভাত খায়, আমরা ফ্রাইড রাইস নিয়েছি।
এই যে আমার চিকেন। এই বানালো আজকে।
এই যে দাঁড়িয়ে আছে চিকেন আলি।
আর এই যে
<laughs> সকাল সকাল উঠে এটাতে কেক বসিয়ে দিয়েছি, এটাতে ছোট সাইজের বসিয়েছি কেক। আর এটাতে ওই ওর বাবার একটা ডিম বসিয়েছি, ডিম সেদ্ধ। আর এটাতে আর একটা বড় সাইজের কেক বসিয়েছি গ্যাসে। এটা সেট আপেতে বিরিয়ানিও বানাই, আবার কেকও বানাই। পুরো ঘেমে গেছি, সকাল থেকে বানাচ্ছি, এখন 8টা 8:30 বাজে। একটু বসি, তারপর ওর বাবা এলে আবার জল টল দিতে হবে। মেয়েটা আসবে, একেবারে নিয়ে আসে মেয়েটাকে স্কুল থেকে, দিতে হবে। একটু বসে হাওয়া খেয়ে নিই, তারপর ডাল ভাত কিছু করবো। আজকে হালকা হালকা করবো ভাবছি। মেয়েটার তো আলু ভাজা করতেই হবে, আলু ভাজা ছাড়া খায় না। আর একটু বড়া পড়ে আছে, ভাবছি বড়ার তরকারি করবো, আলু বড়ার তরকারি, ডাল এই করবো। বাবা, কেক খেতে তো ভালোই লাগে, পরিশ্রম, গরমের মধ্যে পরিশ্রমটাই যত কঠিন লাগে। কেকটা হলে ভালোই লাগে, বেশ যখন তখন খাওয়া যায়। ঠিক আছে, দেখি কি হয়, তারপর দেখাবো আমার কেকটা কিরম তৈরি হয়ে হলো। হ্যাঁ, কোনটা বেশি ভালো হয়েছে, এয়ার ফ্রায়ারেরটা নাকি গ্যাসেরটা? তো গ্যাসেরটা ভালোই হয়, আমি এর আগে করেছি, একদম পুরো দোকানের মতো হয়, আর মনে হবে দোকান থেকে কিনে এনেছি। হ্যাঁ, তো দেখি, দেখাবো আপনাদের হলে। এয়ার ফ্রায়ারে বানানো। এই আলু বড়ার তরকারি করেছি, আলু বড়ার তরকারি, পটল ভাজা, আলু ভাজা, লেবু। এই আসানসোলে এসেছি, আসানসোলে চলে এসেছি। বিকালবেলায় এসে এই তরমুজ, মিষ্টি, আচার ওইসব খেলাম। আর এই এখন একটু কেক খেলাম, বানিয়ে এনেছিলাম। আর এই মাংস বানাচ্ছি।
কি পড়ছিস? পড়।
এই যে আমি আছি।